অনেকেই দেশে আসতে দেননি। তেমনিভাবে আমিও দেশের বাইরে ছিলাম, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। সেই মিথ্যা মামলার পরিপ্রেক্ষিতে আমি বিশ বছর আপনাদের দেশে আসার আমার সুযোগ হয়েছে এবং আমি এসে আমার রাজনীতির দুই একটি কথা না বললেই নয়, যেখানে আমার শরীয়তপুরের অনেক নেতা কর্মীদেরকেও আমি দেখতে পাচ্ছি এবং আপনার আমি ঢাকার রাজনীতি করি, ঢাকা ছয় আসনে আমি সেখানে আমার বসবাস এবং সেখান থেকে আমি রাজনীতি শুরু করেছি এবং রাজনীতি করি। আমি শরীয়তপুরে আমার গ্রামের বাড়ি, শরীয়তপুরের আমার অবস্থান, শরীয়তপুরের রাজনীতির সাথে আমি জড়িত রয়েছি। আপনারা জানেন বর্তমানে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে কিছু আওয়ামী চক্র ঢুকে বাজার দখল, রাস্তা দখল, স্টেশন দখল, এগুলো পিছনে আওয়ামী চক্র কাজ করেছে। আমাদের কোনো নেতা এইটার সাথে সংযুক্ত নয় এবং আমরা এটা উদ্ঘাটন করতে পেরেছি। কিন্তু আমরা এখন দেখছি যেটা বালু কাটা নিয়ে এক দল আওয়ামী সন্ত্রাসী, তারা এটার সাথে স্বয়ং জড়িত। আমি প্রমাণ সহকারে গত সপ্তাহে আমাদের এলাকার ডিসি, ইউএনও এদের সাথে বসেছিলাম। আমরা একটি টিম। আমি আজকে বলতে হয় যে এখানে আপনারা যারা আছেন, আপনারা শুনছেন, আপনার এলাকার লোক অনেক এলাকা আছেন, তারা জানেন এবং আমার বক্তব্যটা অবশ্যই দেশের বাইরে দেশে প্রচার হচ্ছে। আমি কিছু কথা না বললেই নয়, সেই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। এবং আমাদের দলের কিছু লোক এবং তাদের পিছনে আওয়ামী চক্র বিশেষভাবে জড়িত। আমাদের একটি চক্র শরীয়তপুর, আপনারা জানেন নড়িয়া, কাচিকাটা এবং নওগাঁ, ওই সব অঞ্চলগুলো আজকে নদী গর্ভে চলে যাচ্ছে, চলে যাবে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত প্রচণ্ড ভাবে বালু কাটার পরিপ্রেক্ষিতে নদী ভেঙে গিয়েছিল, নদী নদী নদীর পাড়ে দুই পার ভেঙে গিয়েছিল এবং এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে। তাদের বাবা মা বাবা মা দাদার কবরস্থান ভেঙে নিয়ে গিয়েছে, স্কুল কলেজ, সরকারি প্রতিষ্ঠান, বাড়িঘর তারা হারিয়েছেন। তারপরে একটি বেড়িবাঁধের সৃষ্টি হয় এবং সেই বেড়িবাঁধটি দেওয়ার পরিপ্রেক্ষিতে নড়িয়া শহরটি বেঁচে যায়। কিন্তু ইদানিংকালে দেখা গেছে একটি ভুয়া টেন্ডারের মাধ্যমে একটি টেন্ডার নেওয়া হয়। সেখানে আমাদের দলের কয়েকজন বিশিষ্ট নেতা, আপনারা সবাই তার নাম জানেন, তাদেরকে চিনেন, তারা নিচ্ছেন এবং তাদের দোসর হিসাবে আপনারা জানেন যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট বা সত্তর আশি কাটার ড্রেজার প্রতিদিন প্রতিদিন বালু উত্তোলন করে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা উপার্জন করছেন। এবং এইটার যেটা যারা কাজ করছেন তারা হচ্ছেন চাঁদপুরের, নির্দিষ্টভাবে নাম বলে দিচ্ছি, চাঁদপুরের সেলিম, চেয়ারম্যান সেলিম, এর ভাই, তাকে অবশ্য মেরে ফেলেছে কিছুদিন আগে, হ্যাঁ, তার ছেলে সহ বৈষম্যবিরোধী আন্দোলনের তাদের তারা তাদেরকে হত্যা করা হয়েছিল, কেন তারা দেশের জন্য একটি কঠিন অবস্থা সৃষ্টি করেছিল চাঁদপুরে, যারই পরিপ্রেক্ষিতে সেই দুষ্ট চক্রের ভাই।